আমরা কিছু জিনিস স্বচক্ষে দেখার পর সেটা বিশ্বাস করি না, কিন্তু বাস্তবতা তার ভিন্ন। বাস্তবতা কি রয়েছে সেটা এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। প্রকাশ্যে যখন একটা মেয়ে মানুষ এমন চাল দিতে পারে, আর সেই চালে যখন পথের পথচারী পর্যন্ত পাপিষ্ঠ হয়ে যায়, আসলে লোভে পাপ, পাপে যে মৃত্যু, সেটা আগে থেকেই জানা। কিন্তু যখন রাস্তায় কিছু পড়ে থাকবে তখন সেটা আপনি আমি যে কেউ সেটা নিতে চাইবে, কিন্তু সেই নেওয়াটাই যদি কাল হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। প্রকাশ্য দিবালোকে যখন একটা মেয়ে একটা পথচারীকে বেহুশ করে তার সব কিছু যখন হাতিয়ে নেয়, তখন এমন ঘটনা দেখার পর আপনার রিয়াকশান কি আসতে পারে? আর এমন ঘটনা এখন প্রতি প্রান্তরে থেকে গ্রামে গঞ্জে পর্যন্ত ঢুকে গেছে। আসলে টাকার নেশা কাউকেই ছাড়ে না। একটা মেয়ে মানুষের বুদ্ধি থেকে যখন কেউ কুপকাত হয়ে যায়, সেখান থেকে আপনার আমার শিক্ষা নেওয়া উচিত। আসলে কোনো কিছু পড়ে থাকলে কিংবা আশেপাশের মানুষ যখন আপনাকে থামাতে চাইবে, তখন সে জায়গায় না থামাটাই তো বেটার কিংবা ভালো। আর এমন ঘটনা এখন আমাদের সামনে। আসলে দুইজন মিলে একজন মানুষকে যখন বেহুশ করে তার সকল কিছু হাতিয়ে নিচ্ছেন, তখন বিষয়টা আমাদের নজরে আসে। আর এই সিসিটিভি ফুটেজেই দেখা যাচ্ছে একটা মেয়ে তার সব কিছু উজাড় করে হলেও, সব কিছু দিয়ে হলেও, মান সম্মান না দেখে সব কিছু নিয়ে যাবে। এখন সেটাই বাস্তবতা। আর এমন বাস্তবতা যখন আপনার চোখের সামনে চলে আসে, তখন সেই বাস্তবতা থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত। আপনি যখন কাউকে সহযোগিতা করতে যাবেন কিংবা রাস্তাঘাটে কোনো কিছু পাবেন, আশেপাশে কেউ না থাকলেও হঠাৎ দেখবেন সেখানে অনেকেই চলে আসছে আর আপনার সকল কিছু নিয়ে উধাও। সামান্য সময়ের ব্যবধানে যখন কয়েক লক্ষ টাকার মালিক বনে যান কেউ, তখন এসব বিষয় করার সামান্য সময়ের ব্যবধানে যখন কয়েক লক্ষ টাকার মালিক বনে গেলেন কয়েকজন, তখন ডাকাতি কিংবা ছিনতাই এসব করাটাই হয়তোবা তাদের কাছে বেস্ট। আর এই ঘটনাটা প্রকাশ্যেই ঘটেছে। আশেপাশের মানুষ ছিল, তারা স্বচক্ষে দেখার পরও তারা কোনো কিছু বলেনি, কারণ তাদের হাতে রয়েছিল অনেক কিছু। আর এমন ঘটনা বাংলাদেশের প্রতি প্রান্তরে কিংবা গ্রামে গঞ্জে অনেক ঘটে। আর এসব ঘটনা থেকে আমরা কখনো শিক্ষা নেই না, আর সেখান থেকেই পরবর্তীতে ঘটে যায় আরও দুর্ঘটনা। তাই আপনার এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন, আপনি আসলে কোন দিকে যাচ্ছেন। আপনার একটি ভুলেই আপনার সমস্ত কিছু হারিয়ে যেতে পারে। আপনার শখের বাইক আর টাকা পয়সা, মোবাইল ফোন সব কিছু যখন আপনার ভুলেই শেষ হবে, তখন সেখানে দোষারোপ করতে পারবেন না কাউকে। আর এমন ঘটনার সাক্ষী আমাদের আশেপাশে অনেকেই। সব কিছু হারিয়ে যখন নিঃস্ব, তখন তার মাথায় আসে আসলে কি করলাম। আসলে সব হারিয়ে যখন সব কিছু খুঁজবেন তখন সেটা পাবেন না। আগে থেকে শিক্ষা নিলেই হয়তো এখানে সব থেকে বেটার কিংবা ভালো হতো। আর এই শিক্ষাটাই হতে পারে মূল মন্ত্র।